আমি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে কোরআনুল করিম পড়াইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জীবনের সর্বশেষ হজ পালন করিলেন, হজ পালন করেন, তখনকার ঘটনা ঘটনার বর্ণনা দিয়া আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মিনাতে আমাকে বলিলেন, আফসোস, যদি তুমি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট উপস্থিত থাকিতে, অর্থাৎ মিনায় উপস্থিত থাকিতে। ঘটনা হইল, একদা তাহার নিকট এক ব্যক্তি আসিয়া বলিল, অমুক ব্যক্তি বলিয়াছে, যদি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মারা যাইতেন, তাহা হইলে আমরা অমুকের হাতে খেলাফতের বায়াত গ্রহণ করিতাম, অর্থাৎ অঙ্গীকার গ্রহণ করিতাম, অর্থাৎ অমুককে খেলাফতের ইয়া খলিফা নিযুক্ত করিতাম। এই কথা শুনিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আজ সন্ধ্যায় আমি দাঁড়াইয়া তাহাদেরকে সাবধান করিব যাহারা মুসলমানদের অধিকার ছিনাইয়া নিতে চায়। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাহাকে বলিলাম, আপনি এমন করিবেন না।
কেননা এখন হজ্জের মৌসুম, আপনার মজলিসে বেশিরভাগ সাধারণ লোকই উপস্থিত থাকিবে, তাহারা আপনার কথা সঠিকভাবে বুঝিবে না এবং ইহার সত্যিকার মর্যাদাও দিতে পারিবে না। তদুপরি এই কথাগুলো বিভিন্ন দিকে ছড়াইয়া পড়িবে। আপনি বরং দারুল হিজরত ও দারুস সুন্নাহ মদিনায় ফিরিয়া যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। মদিনায় গিয়া আপনি শুধু রাসূলের মুহাজিরিন ও আনসার সাহাবীদের সমবেত করিয়া বলুন, তাহারা আপনার কথার যথাযথ মর্যাদা ও গুরুত্ব দান করিবেন। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর কসম, আমি মদিনায় পৌঁছিয়া সর্বপ্রথম এই কাজ করিব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমরা যখন মদিনায় উপস্থিত হইলাম তখন হযরত ওমর রাদিয়াল্লাহু ভাষণ দান করেন। তাহাতে তিনি বলিলেন, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য সহকারে প্রেরণ করিয়াছেন এবং তাহার রাসূলের নিকট কিতাবও অবতীর্ণ করিয়াছেন, তাহাতে পাথর নিক্ষেপে হত্যা করার আয়াতও রহিয়াছে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার আটশো চব্বিশ।